কালীপুজোর দিন সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কিভাবে কাটালাম চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমি Sania, welcome to my another mini vlog. আজকের ভ্লগটা শুরু করছি একদম সন্ধেবেলা থেকে। সবাইকে জানাই আবারও শুভ দীপাবলি। তো এই প্রদীপগুলো আমি আগে তৈরি করে রেখেছিলাম, সেটা তো তোমাদের আগেই জানিয়েছি, তো সেইগুলোকেই এখন ধরাবো। এখন বাজে ওই সন্ধ্যে 6টা মতন। ঠাম্মা বললো এগুলো একদম সন্ধ্যের সময় ধরা, কারণ আবার রাতের বেলা মোমবাতি ধরাতে হবে, তাই তার জন্য আমি এখানে বসে পড়েছি। সমস্ত প্রদীপগুলোতে এক এক করে সলতে দিয়ে তারপর তার মধ্যে তেল দিয়ে এখন এক এক করে প্রদীপগুলোকে ধরাতে বসেছি, কারণ সবগুলো একবারে ধরিয়ে নিয়ে আমার সব জায়গায় দিতে সুবিধা হবে। তো প্রথমেই তুলসী মন্দিরে দিয়ে নিলাম, তারপরে সারা উঠোন দিয়ে দরজায় সমস্ত জায়গায় আমি একটা দুটো করে প্রদীপ দিয়ে দিয়েছি। আর দেখো এই আমাদের বাড়িটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপরে আরও দুটো প্রদীপ রেখে দিয়েছিলাম, কারণ আমাদের না একটা বাড়ি না, আমাদের দুটো বাড়ি, একটাতে আমরা থাকি আর রাস্তার পাশে যে বাড়িটা সেখানে আমরা কেউ থাকি না, কিন্তু এখানে মন্দির আছে যেখানে আমরা নিয়মিত পুজো দিই। তো মন্দিরে এসেছিলাম এখানে প্রদীপ দিতে, আর নিচের বাড়িতেও একটা প্রদীপ দিয়ে আসলাম। আর দেখো আমি যেখানে যাচ্ছি আমার পেছন পেছন কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তাই ভাইকে বললাম ওকে দুটো বিস্কুট দেওয়ার। দেখো যেই বলেছি বুঝে গিয়েছে। তো প্রদীপ দেওয়া হয়ে গেলে আমি এখানে রেডি হচ্ছিলাম, আর এই শাড়িটা হচ্ছে আমার ঠাম্মির, আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। ওইদিকে আমি রেডি হচ্ছিলাম, আর এইদিকে এসে দেখি সবাই এখানে মোমবাতি ধরানো শুরু করে দিয়েছে। জানো তো ছোটোবেলায় আমি না সবার লাস্টে মোমবাতি ধরাতাম, মানে অনেক রাত করে, কিন্তু এখন তাড়াতাড়ি করেই ধরিয়ে দিই, কারণ সবাই মোটামুটি ঘুরতে বেরোয়, আর ছোটোবেলায় তো এত ঘুরতে বেরোতাম না, তো তার জন্য অনেক রাত করে। আর কালী পুজোর দিন তো আমি বাড়িই থাকতাম। যাই হোক, এখানে আমি রেডি হয়ে গিয়েছি, আর আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে হয়তো ভাবতে পারো, আমি দেখলাম একটা কমেন্টে যে এখানে বলছে আমি অনেক মেকআপ করেছি। দেখো আমি না একদমই মেকআপ করতে পছন্দ করি না, আমি পারি না সত্যি কথা। অল্প একটু কনসিলার দিয়েছি, আর যেহেতু একটু চিকমিকি শাড়ি পরেছি এর জন্য একটু মানে আইশ্যাডো দিয়েছি, একটু আইলাইনার পরেছি, ব্যাস আর কিছুই করিনি। তো কথা বলতে বলতে ভাইও চলে এসেছে, আর আমরা কিন্তু মাঠে চলেও এসেছি। মাঠে এসে তো দেখি বেশ ভিড় হয়েছে। ও রাস্তা দিয়ে আসার সময় বলছিল দেখ দিদি আজকে না ভিড় হয়নি। আমি বললাম মাঠে চল গিয়ে তুই দেখতেই পারবি। দেখো এই প্যান্ডেলটাই দেখার জন্য কত বড় লাইন হয়েছে। আসলে এই প্যান্ডেলটাতে এবার 1 লক্ষ ব্লেড দিয়ে মায়ের মূর্তি তৈরি করা হয়েছে, যেটা সবার দেখার জন্য এত পরিমাণে লাইন দিয়েছে। কিন্তু আমাদের এখানে চেনাশোনা ছিল বলে আমার আর লাইন দিতে হয়নি। আর আমি এখানে দাঁড়িয়ে ভাইকে বললাম দাঁড়া আগে কয়েকটা ছবি ভিডিও করে নিই, তারপরে হচ্ছে ভেতরে ঢুকবো। তো ওই প্যান্ডেলটাতে ঢোকার আগে আমি বললাম চল অন্যান্যগুলো একটু দেখে আসি, তারপর ওখানে গিয়ে একটু বসবো। আর দেখলাম এইবার এক মেলাতে 3খানা নাগরদোল্লা বসেছে। আর দেখো এই প্যান্ডেলটা তো কত সুন্দর লাগছে। এইখানেও কিন্তু আমাদের লাইন দিতে হয়নি, আমাদের চেনাশোনা ছিল বলে। আর এই প্যান্ডেলটা এতই সুন্দর লাগছিল কি বলবো। ওখান থেকে বেরিয়ে তারপরে গিয়েছিলাম আর একটা মণ্ডপে, আর দেখো এইখানকার মাটাও কত সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি তারপরে গিয়েছিলাম এই প্যান্ডেলটাতে, এটা হচ্ছে ইয়ংস্টার ক্লাবের।
1 লক্ষ ব্লেড দিয়ে মায়ের মূর্তি তৈরি হয়েছে, কি সুন্দর না! আমি গিয়ে একদম সামনে বসেছিলাম। আর এই দেখো দিদি, দিদি ছিল বলেই আমি গিয়ে ওখানে একটু বসেছিলাম, না হলে আমি এমনি বসি না। আর দেখো কত লোকে ভিড় করে করে লাইন দিয়ে দেখতে এসেছে এই ঠাকুরটা। আর আমি, ভাই সবাই এখানে বসেছিলাম। যারা যারা অঞ্জলি দেবে তারা তারা ওইদিকে বসেছিল। আমি তো অঞ্জলি দেবো না বলে আমি এই সাইডে বসেছিলাম। আর ওইখানে যে মায়ের প্রতিমাটা দেখছো, ওই মায়ের প্রতিমাটাতেই পুজো হচ্ছে। বাইরে এত পরিমাণে গরম লাগছিল, তাই এখানে এসে পাখার সামনে বসে থাকতে আর মায়ের পুজো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপরে এখানে মায়ের পুজোর জন্য যে ভোগ আনবে সেটাও দেখলাম নিয়ে আসছে। আমি না আজকে একটু দেরি করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার এখানে একটু শুনলাম তাড়াতাড়ি পুজো শুরু হয়, তো এখানে পুজো শুরুও হয়ে গিয়েছে। আর আমি বসে বসে দেখছিলাম, কিন্তু বেশিক্ষণ আর থাকিনি। দিদিকে টাটা করে তারপর ওখানে থেকে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের ভীষণই পেয়েছিল খিদে। আর এই যে দিদির ভাই আমার সাথে দেখা করতে এসেছিলো, আর আমাদের সবারই খিদে পেয়ে গিয়েছিল। তো আমরা একটা মেলার মধ্যে কি রেস্টুরেন্ট বা যাই হোক কিছু একটা বলে ওখানে এসেছিলাম। আর আমার না ভীষণ পরিমাণে ধোসা খেতে ইচ্ছা করছিলো, তো আমি নিয়েছিলাম মশলা ধোসা আর সাথে একটা প্লেন ধোসা, আর ভাই নিয়েছিল হচ্ছে চিকেন এগ রোল। তো ধোসাটা খেয়ে দেখলাম দারুণ ছিল। আমার তো মনে হচ্ছিলো আরেকটাও খাই, কিন্তু পেট ভরে গিয়েছিলো, খেতে ভীষণই টেস্টি ছিল। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখন ভাবছিলাম কোথায় যাব, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তাই আর কোথাও যাইনি। একটা আইসক্রিম নিলাম, আর আইসক্রিমটা খেতে ভীষণ টেস্টি ছিল। আর ভিডিওর মধ্যে ব্যাগরা দেওয়া তো অভ্যাস আরেকজনের। আর এই ইয়াররিংস দুটো আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো আমার ভাই বললো আমি তোকে এটা কিনে দিচ্ছি। তো তারপরে বাড়ি চলে আসছিলাম, আর দেখা হলো টিটুদের সাথে, ওরাও হেঁটে হেঁটে আসছিল বাড়ি, কারণ এইদিকে কোনো টোটোই পাওয়া যাবে না, ওই দিক থেকে গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিয়েছে। তো আমাদেরকে এইটুকুনি তো হেঁটেই যেতে হবে। আর আমি এখানে ভাইকে বলছিলাম যে কী যেন বলছিলাম একটা, ভুলে গিয়েছি, যাই হোক। তো আমরা হেঁটে হেঁটে গল্প করতে করতে চলেও এসেছি। তো আজকে তো একটু দূর, মানে কাছেই গাড়ি আটকে দিয়েছে, কিন্তু এর পরের দিন থেকে আরও দূরের থেকে গাড়ি আটকে দেবে, কারণ এত পরিমাণে ভিড় হয় আমাদের এখানে, কি বলবো। তো তারপরে এখানে এসে টোটো ধরে আমরা বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you for watching, bye.